বৃহস্পতিবার দিনে যদি কোনো ব্যক্তি নবীর প্রতি দরুদ পাঠ করে, নবীজি তার প্রতি অনেক বেশি সন্তুষ্ট হবেন, কারণ এই বৃহস্পতিবারের অনেক বেশি দাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দিতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন বৃহস্পতিবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, বৃহস্পতিবার যেহেতু বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়, তাই আমি চাই আমার আমল বেশি পরিমাণে আল্লাহ তাআলার দরবারে পৌঁছাক, তাই আমি বৃহস্পতিবার দিনে আমলের পরিমাণ বাড়িয়ে দেই। এছাড়াও সাহাবীরা প্রশ্ন করত, ইয়া রাসূলুল্লাহ, বৃহস্পতিবার দিনে আপনি কেন রোজা রাখেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, বৃহস্পতিবার যেহেতু বান্দাবান্দির আমলনামা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়, তাই আমি রোজা রাখি। আমি চাই রোজা অবস্থায় আমার আমলগুলো আল্লাহ তাআলার দরবারে পৌঁছাক। তো প্রিয় দর্শক, আজ সেই পবিত্র একটি দিন, বৃহস্পতিবার দিন। যদি কোনো মহিলা এই ৫টি দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা কবরের জিন্দেগিতে তার কবরটা নূরে নূরান্বিত হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যদি আপনি আপনার কবরের মধ্যে নূরের আলো চান, তাহলে এই ৫টি দরুদ শরীফ এইখান থেকে শিখে পরবর্তীতে শুধু বৃহস্পতিবারই না, প্রতিদিন নিয়মিত পাঠ করুন। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক। মূলত আজকের ভিডিওতে দুইটি বিষয় সম্পর্কে আলোচনা করব। প্রথম বিষয় হল কবরের সেই ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। দ্বিতীয়ত যেই বিষয়, সেই বিষয় হল নবীজির কোন সেই ৫টি দরুদ সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করা যাক কবরের সেই ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। ওই কবর এমন একটি অন্ধকার ঘর, সেইখানে কোনো পরিচয় চলবে না। যদি পরিচয় চলত তাহলে নবীর মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর সাদরে গ্রহণ করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করলেন, তখন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশের খাটিয়া বহন করে কবরের কিনারায় নিলেন। এইবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে চারটি কথা বলেছিলেন।
এই কথার বিনিময়ে কবর যে জবাব দিয়েছিল সেই জবাবগুলো আজও পর্যন্ত, কিয়ামত পর্যন্ত সব মানুষের জন্য এলান স্বরূপ হিসেবে থাকবে। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে বলল, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? শেরে খোদা আলীর স্ত্রীকে তোমার মধ্যে রাখতেছি, যে আলী দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের টিকিট পেয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হলাম ইলমে দ্বীনের শহর, আলী হলো সেই শহরের দরজা। কবর, বুঝতেই পারতেছ কত দামি একজন ব্যক্তির স্ত্রীকে তোমার মধ্যে রাখতেছি। ও কবর, দেখো বেয়াদবি যেন না হয়। কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। দ্বিতীয়বার আবার বলল, ও কবর, তুমি তো কোনো জবাব দিচ্ছ না, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? জান্নাতের যুবকদের সর্দারের আম্মাজানকে তোমার মধ্যে রাখতেছি। কবর, দেখো বেয়াদবি যেন না হয়। এইবারও কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসে না। তৃতীয়বার আবার বলল, কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? জান্নাতের মহিলাদের সর্দারনিকে তোমার মধ্যে রাখতেছি। ও কবর, দেখো বেয়াদবি যেন না হয়, তাকে সাদরে গ্রহণ করিও, তার সাথে ভালো আচরণ করিও। কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। সর্বশেষবার বলল, ও কবর, তুমি তো কোনো কথাই বলতেছ না, তোমাকে তিনটি প্রশ্ন করলাম, একটি কথার জবাবও তুমি দিলে না। কবর, তোমাকে বলতেছি, একটু মনোযোগ সহকারে শোনো। তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? তোমার মধ্যে রাখতেছি আল্লাহ তাআলার বন্ধুর কন্যাকে, যাকে না বানাইলে আল্লাহ তাআলা কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, যার প্রেমে পাগল হইয়া আল্লাহ তাআলা কুল কায়নাত সব কিছু সৃষ্টি করেছেন। সেই নবীর আদরের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার মধ্যে রাখতেছি। কবর, দেখো বেয়াদবি যেন না হয়। এইবার কবরের মধ্য থেকে আওয়াজ আসলো। কবর বলল, ও আবুজর, আমি কবর অন্ধকার ঘর, সাপ বিচ্ছুর ঘর, আমার মধ্যে বাতি নেই। শোনো আবুজর, তুমি যেই পরিচয় দিয়েছ, পরিচয় দিয়ে কবরে যাতে কেউ না আসে। যদি কোনো ব্যক্তি পরিচয় দেয় যে আমি অমুকের ছেলে, অমুকের মেয়ে, আমি অমুক তমুক, এই পরিচয় কোনো কাজে আসবে না, শুধু চলবে নেক আমলের পরিচয়। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যার ব্যাপারে যদি কবর এমন কথা বলতে পারে, আমাদের ব্যাপারে কবর কেমন কঠিন হবে? যেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের টিকিট পেয়েছেন, সেই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যদি কবর এমন কঠিন কথা বলতে পারে, আমাদের ব্যাপারে কবর কেমন কঠিন হবে? নবীজি বলেন, ও আমার উম্মতেরা, কোনো মানুষ যদি নিজ চোখে কবরের আযাব যেই চোখে দেখত, তাহলে সে ঘরবাড়ি সব কিছু ফেলে রেখে জংলায় গিয়ে মহান মালিকের ইবাদত করত। নবীজি আরও বলেন, মানুষ আর জিন ব্যতীত সমস্ত পশু পাখিরাই কবরের আযাব দেখে। মানুষ আর জিন কেন দেখে না? কারণ তাদের কবরের শাস্তি হবে। প্রিয় দর্শক, ওই কবরের জিন্দেগিতে যদি সুখের জীবন পেতে চান, তাহলে নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে পরিপূর্ণ হিদায়াত কামনা করবেন ইনশাল্লাহ। নবীর উসিলা দিয়ে কোনো দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াকে খালি হাতে ফিরায় না। চলুন এক নাম্বার দরুদ আমরা শিখে নেই। সর্বপ্রথমে যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটি হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের ভাষায় সবচেয়ে ছোট্ট দরুদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যদি কোনো ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল আল্লাহ তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, রব্বুল আলামিন তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, রব্বুল আলামিনের আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। প্রিয় দর্শক, আমরা যখন বসে থাকি কোনো কাজ থাকে না, আমরা যদি আমাদের জবানটা নাড়িয়ে নাড়িয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারি, আল্লাহ অবশ্যই আমাদেরকে অনেক সওয়াব দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দাবান্দি শোনো, আমি আমার নবীর প্রতি আমার ফেরেশতাদেরকে সাথে লইয়া রহমতের দোয়া করি, তোমরাও নবীর প্রতি রহমতের দোয়া করো ও যথাযথভাবে সালাম জানাও। সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরামগণ একমত যে এইখানে আল্লাহ তাআলা দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন। সারা পৃথিবীর সব মুফাসসিরিনে কেরাম বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ পাঠ করে আল্লাহ তাআলা স্বয়ং ফেরেশতাদেরকে সাথে লইয়া। বুঝতে পেরেছেন কত দামি একটি আমল হলো দরুদ শরীফ? নবীর প্রতি আল্লাহ ফেরেশতাদেরকে সাথে লইয়া দরুদ শরীফ পাঠ করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, যদি তোমরা একবার দরুদ পাঠ করো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে তিনটি পুরস্কার দিবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তোমাদের আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার 10টি রহমত দান করবেন। তৃতীয় নাম্বার পুরস্কার আল্লাহর আদালতে 10 ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার যেই দুরুদ শরীফের কথা বলবো সেই দুরুদ শরীফ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি দুরুদ শরীফের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দুরুদ শরীফ যদি মাত্র একবার পাঠ করতে পারো, রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত তোমাদের আমলনামায় নেকি লিখতে থাকবে। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দুরুদ শরীফের আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার এই দুরুদ শরীফ বলতে পারে, আল্লাহ তাআলার রহমতের ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যেই ব্যক্তির আমলনামায় ফেরেশতারা অনবরত নেকি লিখে, সেই ব্যক্তি কতই ভাগ্যবান ব্যক্তি, তার কপাল কত ভালো, তাই না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সুন্দরভাবে বলে দিয়েছেন। নবীজি বলেন, আমার প্রতি যে ব্যক্তি বেশি বেশি দরুদ পাঠ করবে, হাসরের মাঠে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, নবীজির নিকটে থাকতে চাইলে বেশি বেশি নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করুন, কারণ ওই হাসরের ময়দানে যদি নবীকে নিকটে না পান তাহলে কোনো উপায় থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী, হাসরের ময়দানে আপনার কোটি কোটি উম্মত হবে, আপনি কিভাবে সেই উম্মতদের থেকে নেককার উম্মতগুলোকে বাছাই করবেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশ্নের জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, এই কাজটি আমার জন্য অনেক সহজ হবে। আমার যারা নেককার উম্মত তাদের অজুর অঙ্গগুলো থেকে নূর চমকাইতে থাকবে, যেই কপাল দিয়ে তারা সেজদা দিত সেই কপাল থেকে নূর চমকাইতে থাকবে। আমি আমার ওই উম্মতগুলোকে বাছাই করে করে হাতে ধরে হাউজে কাউসারের পানি পান করাইয়া জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা, হাউজে কাউসারের কিনারা থেকে আমি কিছু সংখ্যক উম্মতকে দূর দূর করে তাড়িয়ে দেব। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কেন নবী, তারা কি এমন গুনাহের কাজ করবে যেই কারণে আপনি তাদেরকে তাড়িয়ে দিবেন? নবী বলেন, যারা দুনিয়ায় শিরকের গুনাহ করবে, ব্যভিচার করবে, মুনাফিকি করবে, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাশরের ময়দানে তাদেরকে হাউজে কাউসারের কিনারা থেকে দূর দূর করে তাড়িয়ে দেব। নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, নবী যদি হাশরের ময়দান থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়, হাউজে কাউসারের কিনারা থেকে কোনো উপায় থাকবে? কারণ নবী তো আমাদের শেষ সম্বল। নবী যদি সুপারিশ না করে তাহলে কোনো উপায় থাকবে না। জীবনে যেই গুনাহের কাজ করেছি, এই গুনাহ যদি লইয়া হাসরের ময়দানে দাঁড়াই, আল্লাহ যদি হিসাব নেওয়া শুরু করে তো কি উপায় হবে? শুধুমাত্র নবীজির সুপারিশ বিনে আমাদের কোনো উপায় থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, তুমি কি জানতে চাও হাসরের মাঠের ভয়াবহতা সম্পর্কে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানতে চাই। নবীজি বলেন, ওই হাসরের ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তো তারা কি একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা একে অপরের দিকে তাকাবে তো দূরের কথা, নিজের শরীরে কোনো পোশাক আছে কিনা সেটাও দেখার সুযোগ পাইবে না। কারণ ওই হাসরের ময়দানে মাথা থেকে মাত্র 1.5 হাত উপরে থাকবে সূর্য। প্রিয় দর্শক, আজ দুনিয়ার বিজ্ঞানীরা বলে এই দুনিয়া থেকে সূর্যের দূরত্ব হল 9,30,00,000 মাইল দূর। এই দূরে হওয়া সত্ত্বেও আজকেও আমাদের কত গরম লাগে। এই শীতকালীন সময়ে দিনের বেলা দুপুরের সময় গরমে আমাদেরকে একেবারে শেষ করে দেয়। আর সেই হাসরের ময়দানে যখন মাথা থেকে মাত্র 1.5 হাত উপরে থাকবে সূর্য, তখন কি উপায় হবে প্রিয় দর্শক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিজের শরীরে কি পোশাক আছে কিনা সেটাও দেখার সুযোগ তারা পাইবে না। সবাই শুধু নিজের চিন্তায় বিভোর হয়ে থাকবে আর শুধু আল্লাহ তাআলার দরবারে শুধু ফরিয়াদ করতে থাকবে। প্রিয় দর্শক, একটা উদাহরণ দেই। এই দুনিয়ায় যদি দুইজন মানুষ এক সময় বিপদে পড়ে যায়, তখন ধরুন এখন তারা দুজনেই মৃত্যুবরণ করবে। তো এখন কি তারা একজন আরেকজনকে বাঁচাইবে, নাকি নিজে আগে বাঁচানোর চেষ্টা করবে নিজেকে? তো এই দুনিয়ার জমিনে যদি এমন পরিস্থিতি হয়, সেই হাসরের ময়দানে কিভাবে একজন মানুষ আরেকজন মানুষের উপকারে আসবে প্রিয় দর্শক? তবে উপকারে আসবে নেককার মানুষগুলো অবশ্যই উপকারে আসবে, নেককার সন্তানগুলো অবশ্যই পিতামাতার উপকারে আসবে, হাফিজে কোরআনরা অবশ্যই পিতামাতার উপকারে আসবে। প্রিয় দর্শক, তো আমরা ৩ নম্বর দরুদ শরীফটিও শিখে নেব। সেই দরুদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করে আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি অবশ্যই হাসরের ময়দানে তাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। নবীজির সুপারিশ পেতে হলে বেশি বেশি পরিমাণে নবীর প্রতি দরুদ পাঠ করুন। নবীজি অবশ্যই হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হাসরের মাঠে আমাদেরকে সুপারিশ না করেন, কোনো উপায় থাকবে না প্রিয় দর্শক। তারপরে ৪ নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো, সেই দরুদ শরীফটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটি আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দুরুদ মাত্র ৮০ বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর ওই স্থানে বসেই এই দরুদ ৮০ বার পড়তে পারে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, তাহলে রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করবেন। প্রিয় দর্শক, আমরা পাঠ করব আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটি আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদ ৮০ বার বলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন, ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন।
সর্বশেষ নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী ছিলেন। ওই প্রিয় সাহাবী সব সময় নবীর প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করতেন। নবীজির আরেকজন প্রিয় একজন উম্মত ছিল যার নাম ছিল হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি। তিনি তার জীবদ্দশায় নবীকে ৭৫ বার স্বপ্নে দেখেছেন। তিনি বেশি বেশি পরিমাণে নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করতেন। তো আমরা সর্বশেষ নাম্বার যেই দরুদ শরীফ পড়ব সেটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক। প্রিয় দর্শক, এই দরুদ পাঠ করে আল্লাহর কাছে পরিপূর্ণ হিদায়াত কামনা করব। যে ব্যক্তি পরিপূর্ণ হিদায়াতের জিন্দেগি লইয়া কবরে যাইতে পারবে, কবরটা তার নূরে আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, প্রিয়জন যারা আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।